আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আজকের ভিডিও পা ব্যথা রোগে আক্রান্ত গরু নিয়ে। গরুটি গত 2 দিন থেকে পা ব্যথা রোগে আক্রান্ত হয়ে গেছে, পিছনের পা একদম ল্যাংড়া হয়ে গেছে, এজন্য ঠিকমতো হাঁটতে পারে না। তো চলে যাব বিস্তারিত আলোচনায়, চিকিৎসা পদ্ধতি কিভাবে দেবেন সেটাও আপনাদের জানিয়ে দেব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুরা, যে কথা বলতেছিলাম, পা ব্যথা রোগে আক্রান্ত গরু, ইনজেকশন এস্টাবেট অথবা হেস্টাবেট 100 কেজি দৈহিক ওজনের জন্য 10 ml করে গভীর মাংসে পরপর 3 দিন দিতে হবে। যেহেতু গরুটি গর্ভবতী, এজন্য এখানে কোনো ডেক্সাবেট ইনজেকশন ইউজ করা যাবে না, সম্পূর্ণই বিরত থাকতে হবে ডেক্সামেথাসন ইনজেকশন ব্যবহার করা থেকে। এবং সাথে ব্যথানাশক ইনজেকশন টাপনিল অথবা PK5 অথবা অন্যান্য কোম্পানির যে কর্বোসেপ ইনজেকশনগুলো আছে সেই ইনজেকশনগুলো দিতে হবে। টাপনিল 10 ml করে গভীর মাংসে পরপর 3 দিন দিতে হবে। সাথে আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ না করলেও পারবেন, যেহেতু প্রাথমিক অবস্থায় ব্যথা শুরু হয়েছে, এখন অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না বা অ্যান্টিবায়োটিক প্রথমে না দেওয়াই ভালো। পরবর্তীতে রোগের তীব্রতার উপর নির্ভর করে আপনারা চিকিৎসার ধরন চেঞ্জ করতে পারেন। এবং যদি বোলাস আইটেমে আপনারা ট্রিটমেন্ট দেন তাহলে bolus Moxalin vet 1 gram tablet 2টি করে সকাল বিকাল দিতে হবে, 2 টাইম 2টি করে ট্যাবলেট দিনে 2 বার 3 থেকে 5 দিন কন্টিনিউ করতে হবে। এবং সাথে ব্যথানাশক ট্যাবলেট PK5 অথবা ডলোরিল। PK5টা হলো এসকেপ ফার্মাসিউটিক্যালের এবং ডলোরিল হলো একমি কোম্পানির। PK5 অথবা ডলোরিল এই ট্যাবলেটগুলোর যে কোনো 2টি ট্যাবলেট দিনে একবার 2টি করে একবারে খাওয়াতে হবে, 3 থেকে 5 দিন কন্টিনিউ করতে হবে। পদ্ধতিগতভাবে চিকিৎসা করার পরেও যদি আপনার রোগী ভালো না হয় তাহলে অবশ্যই সাথে জিঙ্ক এবং ক্যালসিয়াম কন্টিনিউ করতে হবে। অনেক রোগী আছে যেগুলো পেইন কিলার ইনজেকশন দেওয়ার পরেও কোনোভাবেও ব্যথা সারে না, তখন জিঙ্ক এবং ক্যালসিয়াম খাওয়ালে আস্তে আস্তে সেটা সেরে যায়। এটা পরীক্ষিত, আমি পরীক্ষা করে দেখেছি এবং চমৎকার রেজাল্ট। পরপর 3 সপ্তাহ আপনাকে কিন্তু কন্টিনিউ করতে হবে। অবশ্যই আপনারা 1 মাসের একটা ডোজ দিতে পারেন জিঙ্ক এবং ক্যালসিয়াম। অনেক ঘরুই অনেক চিকিৎসক চিকিৎসা করে বলে এটা জবাই করে খাইতে হবে, নাহলে বিক্রি করতে হবে, এটা ভালো হবে না। কিন্তু পরবর্তীতে সেটাকে কোনো চিকিৎসা না দিয়েই শুধু জিঙ্ক আর ক্যালসিয়াম সাজেস্ট করার পর 2 সপ্তাহ 3 সপ্তাহ আসা পর দেখা গেছে সেই খামারি এসে সাক্ষাৎ করে বলতেছে, ভাই আমার গরু ভালো হয়ে গেছে। অনেক গরু এটা পরীক্ষিত।
গত কোরবানির ঈদের আগেও একটি গরু কয়েকজন চিকিৎসক চিকিৎসা করে সেটা আপনার বাতিল ঘোষণা করে রেখেছে যেন এটার কোনোদিন ভালো হবে না, গরু উঠতেও পারবে না, ল্যাংড়া, এটা কষাইকে দিতে হবে, নাহলে এমনি জবাই করে মাংস বিক্রি করতে হবে। তারপরেও কিন্তু আমি শুধু জিঙ্ক সাজেস্ট করছিলাম, সাথে ক্যালসিয়াম। এটা খাওয়ার পর কিন্তু 3 সপ্তাহ পর গরুটা ভালো হয়ে গেছে। এরকম আরও অনেক গরুই আমার পরীক্ষিত এবং দেখার মাথায় আমি নিজে এটা সাজেস্ট করেছি জিঙ্ক ক্যালসিয়াম, সেটা খেয়ে ভালো হয়ে গেছে। আপনারাও যদি এটা পরীক্ষা করতে চান যে যে গরু অনেক ব্যথায় ভুগতেছে, অনেক দিন থেকে সব রকমের চিকিৎসা করার পরেও ভালো হচ্ছে না, তাহলে অবশ্যই একটি গরুকে জিঙ্ক এবং ক্যালসিয়াম নিয়ম অনুযায়ী কন্টিনিউ করেন। এই গরুটি যেহেতু বড়, একে 100 ml করে দিতে হবে প্রতিদিন, জিঙ্ক একবার এবং ক্যালসিয়াম একবার। একবেলা আপনারা জিঙ্ক দিতে পারেন, আর একবেলা ক্যালসিয়াম দিতে পারেন। খাবারের সাথে যেহেতু খায়, আপনার গরুকে যদি দানাদার খাবার খাওয়ান সেখানে দিলে কিন্তু খেয়ে ফেলবে। তো জিঙ্ক সকালে 100 ml দিলেন এবং বিকালে ক্যালসিয়াম 100 ml দিয়ে গেলেন, এভাবে এক মাস কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আশা করা যায় যে আপনার রোগী ভালো হয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার কাছাকাছি যে ভেটেরিনারি হাসপাতাল আসে সেখানে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শ করবেন, চিকিৎসার ব্যবস্থা করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।